আঠাশে অক্টোবর এক রক্তাক্ত ইতিহাস। আঠাশে অক্টোবরের মাধ্যমে বাংলাদেশে ফেসিবাদের বীজ বপন হয়। আঠাশে অক্টোবর থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আঠাশে অক্টোবর আমাদের শেখায় আমাদের এই দেশে শত্রু এবং মিত্র আমাদেরকে চিনতে হবে। রাজনীতিতে যদি আমরা শত্রু এবং মিত্র চিনতে ভুল করি, তাহলে আমাদেরকে আবার দীর্ঘ ফেসিবাদ, আবার দুঃশাসনের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হইতে পারে। যে আঠাশে অক্টোবরের মাধ্যমে খুনি হাসিনা বাংলাদেশে ষোলো বছর ফেসিবাদ কায়েম করেছিল, গুম খুন আয়নাঘর তৈরি করেছিল, জাতীয় নেতৃবৃন্দকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে নেতৃত্ব শূন্য করার চেষ্টা করেছিল এবং বাংলাদেশের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘদিন ধরে জেলে বন্দি রেখেছিল। সেই আঠাশে অক্টোবর থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমরা যদি শত্রু এবং মিত্র এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে না পারি, তাহলে সামনে আবার আমাদের জন্য দুঃশাসন আসতে পারে। এখন এই শত্রু এবং মিত্র কারা? আঠাশে অক্টোবর যদি আমরা দেখি, সে আঠাশে অক্টোবরে খুনি হাসিনা এবং তার দোসর চোদ্দ দলীয় জোট সেদিন দিনে দুপুরে আমাদের ভাইদেরকে মেরে রক্তাক্ত করে নৃত্য করেছিল লাশের উপরে। সে নৃত্য করেছিল কারা? বাপ্পাদিত্য বসু, ছাত্রমন্ত্রীর। এই দূষররা, এই কালচারাল ফেসিস্টরাই শাহবাগ কায়েম করার মাধ্যমে বাংলাদেশে দীর্ঘদিন ধরে ফেসিবাদ কায়েম করেছিল। আমাদের আলেম ওলামাদের উপর যে হত্যাকাণ্ড হয়েছিল, সে হত্যাকাণ্ডের বৈধতা দিয়েছিল। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর রায় পরবর্তী সারা দেশে যে গণহত্যা সংঘটিত হয়েছিল, সেই গণহত্যা বৈধতা দিয়েছিল। এবং বাংলাদেশে যে ফেসিবাদ কায়েম হয়েছিল, খুনি হাসিনাকে ফেসিস্ট হতে যারা সহযোগিতা করেছিল, তারা হচ্ছে এই কালচারাল ফেসিস্টরা। এবং এই কালচারাল ফেসিস্টরাই আমাদের পার্বত্য চট্টগ্রামে যে আজকে বাংলাদেশের অখণ্ডতা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে যে উজ্জ্বল অবস্থায় আছে, এই পার্বত্য চট্টগ্রাম মেজর জিয়ার, শহীদ জিয়ার এবং বেগম খালেদা জিয়ার সিগনিফিক্যান্ট অবদান আছে। আজকে পার্বত্য চট্টগ্রামের সিকিউরিটি ইনশিওর করার ক্ষেত্রে আমরা শহীদ জিয়ার গুরুত্বপূর্ণ অবদান দেখতে পেয়েছি। কিন্তু এই পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং বাংলাদেশের অখণ্ডতা নষ্ট করার জন্য এই কালচারাল ফেসিস্টরাই বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। সেখানে আমাদের এই শত্রুদেরকে চিনতে হবে। জুলাই বিপ্লবের পরে আজকে এদেশের মানুষ আজাদি পেয়েছে, এদেশের বাংলাদেশপন্থী মানুষ আজাদি পেয়েছে। এই বাংলাদেশপন্থী মানুষদের মধ্যে বিভাজন তৈরি করার জন্য এই কালচারাল ফেসিস্ট শক্তি আবার নতুনভাবে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। আমি সবাইকে অনুরোধ করব, এই আঠাশ অক্টোবর থেকে শিক্ষা হচ্ছে এই কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে, কালচারাল ফেসিস্টদের বিরুদ্ধে, মুজিববাদের বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা কি পারবো? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং একই সাথে আমি অনুরোধ করব, আমাদের আজকে জুলাই বিপ্লবের পরে এক বছর হয়ে গেছে, অন্তর্বর্তীকালীন সরকারকে শহীদদের রক্তের উপর বসানো হয়েছে। যে প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা বসেছি, যেভাবে বিপ্লবকে ধারণ করার দরকার ছিল, আমরা তার ব্যর্থই দেখতে পাচ্ছি। আজকে আমরা অনুরোধ করব অন্তর্বর্তীকালীন সরকারকে, বিগত ফেসিবাদী আমলে খুনি হাসিনা এই আঠাশে অক্টোবর থেকে শুরু করে পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে আল্লামা দেলোয়ার হোসেন রায়দি সাইদের রায় পরবর্তী গণহত্যা, বিচারিক হত্যাকাণ্ড এবং বেগম জিয়া থেকে শুরু করে বেগম জিয়ার উপর যে দীর্ঘদিন ধরে কারাগারে নিষ্পেষণ করা হয়েছে এবং ছাত্রদল, ছাত্র শিবির এবং bnp, জামাত সহ বাংলাদেশপন্থী রাজনৈতিক দলের উপর যারা নির্যাতন নিষ্পেষণ করেছে, যারা গুম করেছে, আয়নাঘর তৈরি করেছে, খুন করেছে, এই সকল চক্রকে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এবং এই জুলাইয়ে যে গণহত্যা এবং শিশু হত্যা সংঘটিত হয়েছে, এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার এই দেশে হইতে হবে। খুনি হাসিনাকে দেশে আনতে হবে, তাকে ফাঁসিতে ঝুলাতে হবে। এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে বলতে চাই, আপনারা সাহস নিয়ে বিচার করেন, ছাত্র জনতা আপনাদের সাথে আছে। খুনি হাসিনা এবং তার দোসরদের এদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। খুনি হাসিনার নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, নিষিদ্ধ ঘোষিত যুবলীগ এবং তার দোসরদের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। এরা হলো সন্ত্রাসী দল। এরা লাশতন্ত্র কায়েম করার মাধ্যমে বাংলাদেশের আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বকে, অখণ্ডতাকে তারা নষ্ট করার চেষ্টা করেছিল। আমাদের এই দেশকে ভারতের সাবলেট কলোনি বানিয়েছিল। ভারতের প্রেসক্রিপশনে আমাদের দেশের রাজনীতি, অর্থনীতি থেকে শুরু করে আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করেছে। সুতরাং এই দেশে আর মুজিববাদীদের, খুনি হাসিনার রাজনীতি করার কোনো অধিকার নাই। আমি জাতীয় নেতৃবৃন্দকে অনুরোধ করব, আমাদের ঐতিহাসিক একটি সুযোগ এসেছে, এই সুযোগকে আমাদেরকে কাজে লাগাতে হবে। আমরা সবাই এই জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা, শহীদদের যে আকাঙ্ক্ষা, সেটাকে ধারণ করে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে রাজনীতি করতে হবে। আমাদের রাজনৈতিক ভিন্নতা থাকবে, আদর্শিক ভিন্নতা থাকবে, কিন্তু খুনি হাসিনার বিচার প্রশ্নে, বাংলাদেশ প্রশ্নে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হইতে হবে। এই জায়গায় যদি কেউ ব্যত্যয় করে, সেটা যদি জামাত ইসলাম করে আমরা জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলবো, সেটা যদি শিবির করে আমরা শিবিরের বিরুদ্ধে কথা বলবো, সেটা যদি bnp করে আমরা bnp র বিরুদ্ধে কথা বলবো, সেটা যদি ছাত্রদল করে আমরা তার বিরুদ্ধে কথা বলবো, সেটা যদি এবি পার্টি থেকে শুরু করে এনসিপি থেকে শুরু করে যে এই জুলাইয়ের আকাঙ্ক্ষা ধারণ করবে না, আমরা তাদের বিরুদ্ধে কথা বলবো। আমরা অনুরোধ করব আমাদের এই ঐতিহাসিক সুযোগে আমরা যেন সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ প্রশ্ন ঐক্যবদ্ধ হয়ে আমরা সবাই কাজ করি এবং আমাদের এই ঐতিহাসিক সুযোগ চুয়ান্ন বছর পরে আমাদের এই বাংলাদেশটাকে একটা পূর্ণাঙ্গ ন্যাশন হিসাবে বিনির্মাণ করার জন্য এবং আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার জন্য আমরা যেন সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করি এবং বাংলাদেশপন্থী আমরা যারা আছি সবাই ঐক্যবদ্ধভাবে আগামীর সুখী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে সবাই আমরা কাজ করি, সে উদাত্ত আহ্বান জানিয়ে এবং আজকের অনুষ্ঠানের অতিথি রুহুল কবির রিজভী ভাই থেকে শুরু করে সকল সিনিয়র জাতীয় নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। থেকে আওয়ামী ফেসিবাদের উত্থান আঠাশে অক্টোবর শীর্ষক আজকের আলোচনা সবাই উপস্থিত দীর্ঘ ফেসিবাদী আন্দোলনের অন্যতম অগ্রনায়ক, রাকসুর সাবেক ভিপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই, উপস্থিত আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু ভাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, ফারুক হাসান দলীয় মুখপাত্র গণ অধিকার পরিষদ, আরিফুল ইসলাম আদিক ভাই জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ইউটিএলের সম্মানিত আহ্বায়ক আতাউর রহমান বিশ্বাস স্যার এবং সাদা দলের সদস্য সচিব আমাদের শ্রদ্ধেয় শিক্ষক প্রফেসর মহিউদ্দিন স্যার এবং শহীদ পরিবারের সদস্যবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই দিনে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি আঠাশে অক্টোবরের সকল শহীদদের, শহীদ মাসুম, শহীদ মুজাহিদ থেকে শুরু করে সকল শহীদদের, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল শহীদদের জান্নাতুল ফেরদৌস মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
আমি যাতে কখনো কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের সামনে না থাকি। জানতেন যে আমি রাজনীতি করি, কিন্তু আমি যাতে রাজনীতির ব্যানারের সামনে না আসি, এই শর্তে আমাকে সেখানে আমি জয়েন করেছিলাম। কিন্তু আঠাশে অক্টোবরে যেহেতু আমি আহত হয়েছিলাম, পত্রিকায় আমার ছবি এসেছিল আহত অবস্থায়। আমি ভাবলাম যে আমার তো চাকরি তো গেছে, আর তো আর চাকরি টাকরি তো আর ফিরে পাবো না। কিন্তু আমি যখন হসপিটালে ভর্তি, তখন আমি দেখলাম যে আমার টেলিভিশনের একদম শীর্ষ পর্যায়ের ব্যক্তিরা আমাকে দেখতে এসেছেন এবং ওনারা আমাকে এসে আমার প্রতি সহমর্মিতা জানিয়েছেন। কিন্তু আমি ওনাদেরকে বলেছি যে আমি সরি, আমি যেহেতু আপনাদের শর্তভঙ্গ করেছি, সুতরাং আমি আর আপনাদের সেখানে কন্টিনিউ করব না। তো আঠাইশ অক্টোবর, যেটা জাহিদুর রহমান একটু আগে বলছিলেন যে ঈদ শেষ হয়েছে মাত্র, কিন্তু খুব তোড়জোড় ছিল যে রমরমা একটা প্রস্তুতি আওয়ামী লীগ নিয়েছিল। এবং আমার বাসা ছিল লালমাটিয়া। আমি যখন লালমাটিয়া থেকে সকালবেলা রওনা হলাম পল্টনের দিকে, আমাদের মিছিল করে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাকে হঠাৎ খবর দেওয়া হলো যাতে আমি একটু আগে ভাগে যাই। আমরা মিছিলের প্রস্তুতিও রাখলাম, কিন্তু আমি একা রওনা হলাম। যাওয়ার সময় আমি দেখলাম যে কোনো গাড়ি ঘোড়া নাই, আমি একটা ভ্যানে করে উঠলাম। যেতে যেতে অন্তত আমি দশ জায়গায় আওয়ামী লীগের রমরমা প্রস্তুতি দেখলাম, ব্যাপক প্রস্তুতি। পল্টনে যাওয়ার পরে দেখলাম যে সেদিনকার আমরা যারা একটা সমাবেশের আয়োজন করেছিলাম এই যে বায়তুল মোকাররমের উত্তর গেটে, সেখানে খুব বেশি না, অন্তত পাঁচ সাতশো লোক হবে। তখনই আমি সিনিয়র নেতৃবৃন্দকে জানালাম যে আজকের পরিস্থিতি কিন্তু খুবই খারাপ।
আমি শুধু একটা রাস্তায় এসে যে পরিমাণ প্রস্তুতি দেখেছি, তাহলে ঢাকা, পুরো ঢাকা, পুরো পরিস্থিতি কত ভয়ানক হতে পারে। যাই হোক, আঠাশে অক্টোবর নিয়ে আমি আমার দুটো লেখা ছাত্র সংবাদে লিখেছিলাম, পর্যালোচনামূলক লেখা। আমি ভেবেছিলাম এগুলো ছাপানো হবে না, একটা সাহস করে সম্পাদক ছাপিয়েছিলেন, আরেকটা অনেক এডিট করে ছাপানো হয়েছিল। আমার অনেক কথায় কিছু তিক্ত পর্যালোচনা আসতে পারে। একটা রাজনৈতিক দলকে করতে হয় প্রত্যেকটা ঘটনার একটা পর্যালোচনা করতে হয়। যেমন তোমরা যারা এবার ডাকসুতে বিজয় হয়েছ, এই ডাকসুর বিজয় এবং ডাকসুর বর্তমান এবং ভবিষ্যৎ চ্যালেঞ্জ, এই জিনিসটা যত পিওরলি পর্যালোচনা করা যাবে তত ডাকসু তার সঠিক কার্যক্রম রাখতে পারবে আমি মনে করি। তো সেদিন আমার কাছে যেটা মনে হয়েছে যে আওয়ামী লীগের যে একটা ফ্যাসিবাদী চরিত্র, যেটা পঁচাত্তর সালে স্তিমিত হয়ে গিয়েছিল, দুই হাজার ছয় সালের আঠাশ অক্টোবর সেটা নতুন করে তার প্রজেকশন স্টার্টিং লাইন সেটা শুরু হয়েছে। এবং আওয়ামী লীগ যে কত নৃশংস হতে পারে, কত ভয়ানক রকমের অত্যাচার করতে পারে, মানবিক মর্যাদা কত নিকৃষ্টভাবে ভুলুণ্ঠিত করতে পারে, তার প্রত্যেকটি প্রমাণ আঠাশে অক্টোবর দুই হাজার ছয়ের পরতে পরতে রয়েছে। আমি সেখানে দেখি আওয়ামী লীগের ফ্যাসিবাদী চরিত্রের প্রকাশ, আর উল্টো দিকে দেখি জামাত এবং islami chhatrashibir এর নেতৃত্বের। সেদিন শফিকুল ইসলাম মাসুদ ছিল কেন্দ্রীয় সভাপতি, জাহিদুর রহমান ছিলেন সেক্রেটারি জেনারেল, এবং জামাতের সকল কেন্দ্রীয় নেতারা সেখানে উপস্থিত ছিলেন। আমি জামাতের নেতাদের দেখি, সেটা হচ্ছে রাজনৈতিক দূরদর্শিতা ঘাটতি হিসেবে দেখি। আরেকটা জিনিস দেখি, এখানে রিজভী ভাই হয়তো মন খারাপ করতে পারেন, সেটা হচ্ছে জামাত এবং bnp যে দীর্ঘ রাজনৈতিক পরিক্রমা, আমি দেখি তাদের বন্ধুত্বের বন্ধন যে কত শিথিল। আপনারা একটা কথা জানেন, আমাদের সমাজে প্রচলিত আছে বিপদে বন্ধুর পরিচয়, কিন্তু জামাত এবং বিএনপির জামাত এবং বিএনপির এই দীর্ঘ রাজনৈতিক পরিযাত্রায় আমি দেখি ওনারা শুধু নির্বাচনে বন্ধুত্ব করেন, কিন্তু কারো বিপদে কেউ কখনো এগিয়ে আসেন না। যারা ঠিক বলছেন তাদের জন্য আরও দু একটা উদাহরণ দেই। এই দুই হাজার তেইশ সালে এসে যে আঠাশে অক্টোবর হয়েছে, যারা এখানে সিনিয়র আছেন তারা বুঝবেন, আঠাশে অক্টোবরে বিএনপির মিটিং আক্রান্ত হয়েছে, পাশে কিন্তু জামাতের মিটিং ছিল। তখন কিন্তু অনেকে বলেছিল যে জামাতের লোকেরা যদি একটু আগায় আসতো তাহলে তার কিছুটা প্রতিরোধ গড়ে তোলা যেত, কিন্তু সেদিন জামাত নিশ্চিন্তে মিটিং করে গেছে, কিন্তু বিএনপির মিটিং সহ অন্যান্য আমরা যারা ছিলাম তাদের অফিস এবং মিটিং আক্রান্ত হয়েছে। এবার ঠিক বলবেন না?
তাহলে আপনি দেখেন, যখন জামাতের নেতৃবৃন্দের ফাঁসি হয়েছে, বিএনপির কোনো প্রতিবাদ কি আপনারা দেখেছেন? যখন খালেদা জিয়াকে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে, জামাত বা ছাত্র শিবিরের কোনো মিছিল কি দেখেছেন? আচ্ছা, ওই কোনায় যারা বসেছে তারা দেখেছে, ঠিক আছে। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমি চাই এই ধরনের রেসপন্ডিং ডিসকাশন হোক, কারণ আঠাশে অক্টোবর নিয়ে শুধু আবেগের ফুলঝুরি হবে তা না, এটা আমাদের একটা রাজনৈতিক পর্যালোচনার বিষয় হওয়া উচিত। জামাত এবং বিএনপি যতবার ঐক্যবদ্ধ হয়েছিল ততবার আওয়ামী ফ্যাসিবাদের পরাজয় হয়েছে। যতবার জামাত এবং বিএনপি বিচ্ছিন্ন হয়েছে, বিক্ষিপ্ত হয়েছে, ততবার আওয়ামী লীগের উত্থান ঘটেছে, ফ্যাসিবাদের চরম প্রকাশ ঘটেছে। ইতিহাস ঘুরে প্রত্যেক পাতায় পাতায় এটা আপনারা দেখতে পারবেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমি সেই শহীদদের আজকে শ্রদ্ধাভরে স্মরণ করি যে যারা সেদিন অকাতরে অত্যন্ত নির্মমভাবে নিহত হয়েছিলেন। আমরা যারা নানাভাবে আহত হয়েছিলাম, আমাদেরও মৃত্যু হতে পারত, কিন্তু অলৌকিকভাবে আমরা হয়তো অনেকে বেঁচে গেছি। সুতরাং এই যে বারবার আমাদের কাছে অনৈক্য এবং অনৈক্যের প্রেক্ষিতে একটা রক্তাক্ত ইতিহাস সৃষ্টি হচ্ছে, সেটা আমাদেরকে ভাবতে হবে। সেটা থেকে শিক্ষা যদি আমরা না নেই, অনেকগুলো আঠাশে অক্টোবর আসবে, অনেকগুলো পাঁচই আগস্ট আসবে, অনেকগুলো জুলাই বিপ্লব হবে, কিন্তু ঘুরে ফিরে আমরা আবার আগের জায়গায় চলে যাব। সুতরাং আমি যেটা মনে করি যে এক আঠাশে অক্টোবর যথেষ্ট ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে আন্তর্জাতিকভাবে সন্ত্রাসী এবং সন্ত্রাসবাদী দল, মানবতা বিরোধী দল হিসেবে ঘোষণা করার জন্য এক আঠাশে অক্টোবর যথেষ্ট। আমরা আজকে বিশ্বের সকল মানবাধিকার সংস্থা, জাতিসংঘ সবাইকে বলবো, আওয়ামী লীগকে শুধু বাংলাদেশে না, দেখেন একজন বিচারকের ছেলে যদি খুনি হয়, সেই বিচারপতি কি সেই ছেলেকে খুনের রায় দেয় না, ফাঁসির বিচার দেয় না? তিনি তিনি কি তার সন্তান হিসাবে দেন না খুনি হিসাবে দেন? খুনি হিসেবে দেন। একজন ওসি তার সন্তান যদি চুরি করে তাকে গ্রেফতার করতে বাধ্য না? তিনি কেন করেন? সন্তান হিসেবে না, একজন চোর হিসেবে। ঠিক তেমনিভাবে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল হতে পারে না যে প্রকাশ্য দিবালোকে খুঁচিয়ে খুঁচিয়ে মানুষ মারতে পারে, যে মানুষকে মেরে পুড়িয়ে দিতে পারে, যে মানুষের মাথা চূর্ণ বিচূর্ণ করতে পারে আঘাত করে, সে আর কিছু হোক, সে মনুষ্যত্ব তার মধ্যে থাকতে পারে না। অতএব আমরা আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগকে একটা নিষিদ্ধ দল হিসেবে, সন্ত্রাসবাদী দল হিসেবে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি, রাজনৈতিক দল হিসেবে না।
আমি আজকে শেষ কথা এটাই বলবো যে আজকে দেশ একটা সংকটের মধ্যে আছে। এই সংকট সমাধানের জন্য আমরা এখন সবাই নির্বাচন নিয়ে ভাবছি, কে কত সিট পাবো সেটা নিয়ে ভাবছি। অথচ নির্বাচন মানে কি শুধুই ক্ষমতা বদল? ক্ষমতা বদল যদি হয়, ক্ষমতা তো বদল হয়ে গেছে। আজকে যে এখানে মিটিং করছি আমরা, এটা কি ক্ষমতা বদলের চিহ্ন না? এটা কি ক্ষমতা বদলের প্রকাশ না? এখন ক্ষমতা এসেছে আমাদের আট দশটা বিশটা তিরিশটা দলের হাতে। এখন নির্বাচন করতে চাচ্ছেন, ক্ষমতাটা কার হাতে যাবে? বিএনপির হাতে না জামাতের হাতে না এনসিপির হাতে? এই জন্য কি আমরা নির্বাচন চাই? বলেন, আপনারা চান যে ক্ষমতা তিরিশ জনের কাছে আছে, ক্ষমতাটা ঠেলে রুহুল কবির রিজভীর হাতে দিয়ে দিব, অথবা জাহিদুর রহমান তো চলে গেছে, ঠিক আছে, নাকি আমাদের আদিবরা আছে ওদেরকে দিয়ে দেয়, এই জন্য কি নির্বাচন চান আপনারা? আমরা বাংলাদেশের একটা বদলের নির্বাচন চাই, আমরা বাংলাদেশ নতুন করে ঘুরে দাঁড়াবার নির্বাচন চাই। সুতরাং যারা বাংলাদেশকে নতুন করে ঘুরে দাঁড়াবার কথা বলবেন, আজকে তরুণদেরকে শপথ নিতে হবে, আমরা তাদেরকে ভোট দেব। যারা বাংলাদেশকে পরিবর্তনের রূপরেখা দিবেন, নতুন করে আর কোনো আঠাশে অক্টোবর হবে না মর্মে অঙ্গীকার করবেন, আমরা তরুণ প্রজন্ম, প্রবীণ প্রজন্ম সবাই মিলে তাদেরকে ভোট দিব। এই হোক আজকের আঠাশে অক্টোবর স্মরণের শিক্ষা এবং অঙ্গীকার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।